আমরা অনেক সময় ভাবি, কোনো নারী আসলে আমাকে পছন্দ করে কি না, সেটা কিভাবে বোঝা যায়? বিশেষ করে যখন সেই নারী বিবাহিত হন, তখন বিষয়টা আরও রহস্যময় হয়ে ওঠে। কারণ বিবাহিত নারীরা সরাসরি মুখে কিছু বলেন না, বরং তাদের চোখের ভাষা, শরীরী আচরণ, অদ্ভুত হাসি কিংবা অকারণ ছোট ছোট ইশারার মাধ্যমেই বোঝানো হয় ভেতরের গোপন অনুভূতি। হয়তো আপনি খেয়াল করেছেন, কোনো এক নারী আপনার সামনে এলে বারবার হেসে ওঠেন, আপনাকে দেখলে হঠাৎ লজ্জা পান, অকারণেই কথার ছলে ছোঁয়ার চেষ্টা করেন কিংবা গোপনে ফোন ও মেসেজে আপনার সঙ্গে বেশি সময় কাটাতে চান। এগুলো কোনো সাধারণ আচরণ নয়, বরং এর পেছনে থাকে গভীর আকর্ষণ আর গোপন টান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিবাহিত নারীর পাঁচটি গোপন ইশারা, যা দেখে সহজেই বুঝে যাবেন সে আপনাকে সত্যিই পছন্দ করছে কি না। আমরা অনেক সময় দ্বিধায় পড়ে যাই, আসলে কোনো নারী আমাকে সত্যি পছন্দ করছে কি না সেটা কিভাবে বুঝব? আর যখন সেই নারী বিবাহিত, তখন বিষয়টা হয়ে ওঠে আরও রহস্যময়, কারণ তারা সাধারণত সরাসরি কিছু বলেন না, বরং চোখের ভাষা, শরীরী ইঙ্গিত আর অদ্ভুত ছোট ছোট আচরণের ভেতর দিয়েই প্রকাশ করেন তাদের ভেতরের টান। আপনি কি খেয়াল করেছেন, কোনো নারী আপনার সামনে এলেই মিষ্টি হাসি দেন, হঠাৎ চোখে চোখ পড়লে লজ্জায় চোখ নামিয়ে নেন, কথার ছলে অকারণে আপনাকে ছোঁয়ার চেষ্টা করেন? যদি হ্যাঁ হয়, তাহলে বুঝে নিন এর পেছনে লুকিয়ে আছে গোপন আকর্ষণ। আজকের ভিডিওতে আমি বলবো বিবাহিত নারীর পাঁচটি গোপন ইশারা, যা দেখে সহজেই বুঝে যাবেন সে আপনাকে সত্যি পছন্দ করছে কি না। চলুন শুরু করা যাক। বিবাহিত নারীর পাঁচটি গোপন ইশারা। নাম্বার এক, চোখের রহস্যময় খেলা। নারীর চোখ অনেক সময় এমন সব কথা বলে দেয় যা মুখে বলা সম্ভব নয়। যদি কোনো বিবাহিত নারী আপনাকে সত্যি পছন্দ করে, তবে সে আপনাকে দেখলেই তার চোখে আলাদা এক ধরনের উজ্জ্বলতা তৈরি করবেন। সে বারবার আপনার দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে, কখনো হাসি মাখা চোখে তাকাবে, কখনো লাজুক ভঙ্গিতে এড়িয়ে যাবে।
এই চোখের খেলা আসলে তার ভেতরের আকর্ষণের প্রথম ও সবচেয়ে শক্তিশালী ইশারা। নাম্বার দুই, অকারণে ছোঁয়ার চেষ্টা। যখন একজন নারী আপনার প্রতি আকৃষ্ট হন, তখন তিনি অবচেতনভাবে আপনার কাছাকাছি আসার চেষ্টা করবেন। কথার ছলে হাত ছোঁয়া, হাসতে হাসতে কাঁধে আলতো চাপ দেওয়া অথবা হঠাৎ ভিড়ের মধ্যে আপনাকে ছুঁয়ে যাওয়া, এসবই আসলে তার গোপন আকর্ষণের বহিঃপ্রকাশ। সাধারণ সম্পর্কে মানুষ এভাবে অকারণে কারো শরীর ছোঁয়ার চেষ্টা করে না, তাই এ ধরনের আচরণ স্পষ্ট ইঙ্গিত দেয় যে সে আপনাকে ভিন্ন চোখে দেখছে। নাম্বার তিন, বারবার মিষ্টি হাসি ও ঠোঁটের খেলা। নারী যখন মনের ভেতর কারোর প্রতি টান অনুভব করেন, তখন আপনার সামনে তার হাসি অস্বাভাবিকভাবে বেড়ে যায়। আপনার যে কোনো ছোট্ট কথা বা রসিকতায় সে অতিরিক্ত হাসবে, কথা বলতে বলতে ঠোঁট কামড়াবে বা ঠোঁট ভিজিয়ে নেবে। কখনো কখনো চুল ঠিক করার ভান করবে, কিন্তু আসলে আপনাকে আকর্ষণ করার চেষ্টা করবে। এইসব ছোট ছোট অভ্যাসই প্রমাণ করে আপনার সামনে তার নারীত্ব জেগে উঠেছে। নাম্বার চার, গোপন যোগাযোগের চেষ্টা। যদি কোনো বিবাহিত নারী আপনাকে সত্যি মনে প্রাণে পছন্দ করে, তবে সে শুধু সামনাসামনি নয়, একান্ত গোপনেও আপনার সাথে সময় কাটাতে চাইবে। হঠাৎ করে ফোন করবে, মাঝরাতে টেক্সট করবে অথবা অপ্রয়োজনীয়ভাবে কথার অজুহাত খুঁজে বের করবে। সে চাইবে আপনি তার জন্য সব সময় সময় রাখুন। এ ধরনের আচরণ স্পষ্ট ইঙ্গিত দেয় যে আপনি তার জীবনে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। নাম্বার পাঁচ, ব্যক্তিগত অনুভূতি ও গোপন কথা শেয়ার করা। সবচেয়ে বড় ইশারা হলো যদি কোনো নারী তার ব্যক্তিগত জীবন আপনাকে খুলে বলতে শুরু করে, নিজের একাকিত্ব, দাম্পত্যের অসুখী মুহূর্ত বা জীবনের গোপন স্বপ্ন, এসব যদি সে আপনার সাথে ভাগ করে নেয়, তবে বুঝবেন আপনি শুধু বন্ধু নন, তার মনের ভেতরে জায়গা করে নিয়েছেন। কারণ নারী কখনো এমন গোপন কথা এমন কারোর সাথে শেয়ার করে না যাকে সে বিশ্বাস করে না বা যাকে সে পছন্দ করে না।
বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা দেখলাম একজন বিবাহিত নারী কিভাবে ছোট ছোট ইশারার মাধ্যমে প্রকাশ করে তার গোপন আকর্ষণ। চোখের ভাষা, অকারণে ছোঁয়া, মিষ্টি হাসি, গোপন যোগাযোগ কিংবা ব্যক্তিগত অনুভূতি শেয়ার করা, এসবই আসলে সেই নারীর অন্তরে লুকানো ভালোবাসার সিগন্যাল। তবে মনে রাখবেন, সবসময় এসব ইশারার মানে প্রেম বা শারীরিক আকর্ষণ নাও হতে পারে। অনেক সময় নারী একাকিত্ব, অবহেলা বা মানসিক শূন্যতা থেকে এমন আচরণ করে থাকেন। তাই কাউকে ভুল বুঝে কষ্ট দেবেন না, আবার সুযোগ পেলেও তাকে অসম্মান করবেন না। যদি সত্যি বুঝতে পারেন সে আপনাকে মন থেকে পছন্দ করছে, তাহলে আপনাকেও দায়িত্বশীল হতে হবে। নারীর সম্মান রক্ষা করা এবং সম্পর্ককে সুন্দর ও ইতিবাচক রাখা, এটাই আসল পরিণতি হওয়া উচিত। তাই বলছি, নারীর ইশারা বুঝুন, তবে সব সময় তাকে সম্মান দিন। প্রেম হোক খোলামেলা আর সম্পর্ক হোক পরিষ্কার ও দায়িত্বশীল। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারবে না। পুরুষকে সবথেকে বেশি মানসিক অশান্তি দেয় তার শখের নারী। পেছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এমন আরও তথ্যপূর্ণ ও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।